ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম পশ্চাদমদনং গন্ধলুব্ধ মধুকোবেললং গণ্ডস্থলম দণ্ডাঘাত বিদারিত ধৈর্য সিন্দুর শোভকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদত্কর্মাশু।
সুপ্রভাত। লোকনাথ।
মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী। বাবা লোকনাথ আবির্ভাব হয়েছিলেন 18ই ভাদ্র শুভ জন্মাষ্টমীর দিনে 1137 সাল, ইংরাজি 1730 খ্রিস্টাব্দ। তিরোধান হয়েছিলেন 19শে জ্যৈষ্ঠ 1297 সাল, ইংরেজি 1890 খ্রিস্টাব্দ। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসি এ তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতর, অগ্নি থেকে রক্ষা করেন বিজয় গোস্বামীরেই।
বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জোড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল।
আজ শুক্রবার তো
চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল।
লোকনাথ।
অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেতা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন একসাথে, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোমাদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তধামে ত্যাজিতে বাবা ইচ্ছা হলো। 1297 সাল 19শে জ্যৈষ্ঠ দেহত্যাগী যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, যার গ্রহে বাবা যাবে। পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তা নামে, তারই নাম মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা সবাইকে মঙ্গল করো, সবাইকে দুঃখ থেকে তুমি রক্ষা করবে, বিপদ থেকে তুমি রক্ষা করবে। রণে বনে জলে জঙ্গলে যখন।